হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন পুট্টি কাটা হয়েছে। তো এটা আমরা নর্মাল পুট্টি এখানে ইউজ করিনি, সম্পূর্ণ ড্যাম প্রুফ পুট্টি আমরা এখানে ইউজ করেছি। আপনারা বাইরের সাইডে ইউজ করলে এই ড্যাম প্রুফ পুট্টিটা ইউজ করবেন, কারণ বাইরে অনেক সময় ড্যাম চলে আসে। তো এই ড্যাম প্রুফ পুট্টিটা করলে কি হয়, ড্যাম ভাবটা সহজে আসে না। তো এটা ঘষাঘষি করা হয়েছে, প্রাইমারও করা হয়েছে, রংটা পরে হবে। ভিডিওটি দেখে ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই সাইডটা পুট্টি আমরা করিনি এখনও, এটা পরে করব। তো চলুন ভিতরে নিয়ে যাই। এই যে দেখুন ভিতরেও পুট্টি কাটা হয়েছে, এটা আমরা নর্মাল পুট্টি ইউজ করেছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।